কে?
আমি
কি ব্যাপার এত তাড়াতাড়ি চলে আসলো যে?
আজ অফিসে একটু কাজের চাপ কম ছিল তো, তাই তাড়াতাড়ি চলে আসলাম।
ও, আমার তোমাকে একটা কথা বলার ছিল।
কি কথা বলো?
তুমি বলেছিলে না আমার চোখ অপারেশন করালে আমি সব দেখতে পাবো? বলো না, আমার চোখ তুমি কবে অপারেশন করাবে আর কবে আমি তোমাদেরকে দেখতে পাবো?
আমি যখন তোমাকে কথা দিয়েছি অল্প দিনেই তোমার চোখের অপারেশন করাবো, আর তুমি সব দেখতে পাবে।
সত্যি বলছো? আমি সব দেখতে পাবো?
হ্যাঁ, তুমি সব দেখতে পাবে।
আজ আমি খুব খুশি, তোমার কাছে আমার এইটুকুই চাওয়ার ছিল।
এই রিয়াজ শোন,
কি হলো?
তুই যে প্রতিদিন ব্লাড বিক্রি করিস, তুই জানিস এর পরিণাম কি হতে পারে?
পরিণতি যাই হোক, আমি আমার ফ্যামিলির জন্য সব কিছু করতে পারি।
সে না হয় বুঝলাম, কিন্তু তোর কিছু হয়ে গেলে ওই ফ্যামিলিটার কি হবে একবার ভেবে দেখিসি?
যাই হোক ভাই, এই নিয়ে পরে কথা বলবো, আমি এখন আসছি।
কি হলো তোমার? কি হলো? তুমি অত কাশছো কেনে?
আব্বু, আব্বু তোমার কি হয়েছে? আব্বু, আব্বু, আব্বু তোমার কি হয়েছে?
আমার কিচ্ছু হয়নি, আমি ঠিক আছি। আরে আরে তুমি আর কি করতে যাচ্ছ? পড়ে যাবো তো।
কি হয়েছে বলো না, তুমি আমার কাছে নিশ্চয়ই কিছু লুকাচ্ছ।
আরে আমার কিচ্ছু হয়নি, একটু ঠান্ডা লেগেছে তো তাই কাশি হয়েছে।
তাহলে তুমি তাড়াতাড়ি ডাক্তারের কাছে গিয়ে ওষুধ লেসো গা। আমার কেমন যেন একটা মনে হয়েছে তুমি আমার কাছে কিছু একটা লুকাচ্ছ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি ডাক্তারের কাছে যাচ্ছি। কি ব্যাপার, হঠাৎ করে আমার মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে কেন? না, আমাকে ডাক্তার বাড়ি যেতেই।